আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আজকে দুবাই ওয়াটারফ্রন্ট মার্কেটে আজকে আমরা আছি, যেটা বাংলাতে বলে মার্সি মার্কেট। তো খুবই চমৎকার। আজকে আমরা আছি মাছ কেনার জন্য। তো দেখা যাক মাছের বাজারে ছোট্ট একটা রিলস ভিডিও বা ছোট্ট একটা ব্লগ ভিডিও মতো হবে, খুবই চমৎকার। দেখা যাক আজকে ওয়াটারফ্রন্ট মার্কেটে কি অবস্থা মাছের। এগুলো হচ্ছে রূপচাঁদা মাছ, সাগরের মাছ, এখানে সবই সি ফিশ আর কি। তো খুবই চমৎকার। এগুলো হচ্ছে কিং মাছ, এখানে আরো মাছ রয়েছে। আর এখানে সবাই হোলসেলে মাছ কেনার জন্য আসে মাছ। আর মাছটা খুবই চমৎকার। তো এই মাছ আমরা কিনছি আর কি।
এটা কি মাছ?
এটা আচ্ছা হাতে না, খুবই চমৎকার মাছের মার্কেট। আর সবাই দিয়ে ব্লু জামা কাপড় পরছে।
বলে এটা কিনছি।
এ হচ্ছে মাছের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে স্যালমন ফিশ মেবি, খুবই চমৎকার।
টোনা টোনা।
টোনা, ওয়াও, টোনা মাছ। এখানে মাছ, এগুলো স্যালমন ফিশ, এটা শিওর, কারণ আমি মাছের নাম জানি না, এগুলো মেন হলো হিসাব। অলরেডি মাছ নিয়ে ফেলছি আমরা হাতে হাতে। তো দেখা যাক, এগুলো চিংড়ি মাছ এবং হচ্ছে অক্টোপাস।
আসলে আমরা এখান থেকে মাছ কেনার একটা উদ্দেশ্য হচ্ছে আমরা এটাকে ফ্রাই করে তারপরে এটাকে আমরা একটা রেস্টুরেন্টে দিব। রেস্টুরেন্টে সে আমাদেরকে পুরো মেক করে ফ্রাই করে এটা আমাদেরকে আমাদের মাঝে উপস্থাপন করবে। তো তখন আমরা এটাকে তখন খাওয়া দাওয়া শুরু করবো আর কি। তো এই জন্য আমরা এখান থেকে মাছ কিনে তারপর কাটিং সেকশনে মাছ দিয়ে এটাকে ফুল ক্লিয়ার করে দেন তারপর আমরা এটাকে একটা রেস্টুরেন্টে দিব। সেটাকে সে স্পাইসি করে ফ্রাই করে আমাদেরকে এটাকে আরবিয়ান মশলা দিয়ে তারপরে আমাদের সামনে দিবে, তারপর আমরা পরিবেশন করবো।
এই হচ্ছে শামুক, শামুকগুলো খুবই চমৎকার। হ্যাঁ, এখানে মাছের এত চাহিদা, এগুলা সম্পূর্ণ মাছ কিন্তু ম্যাক্সিমাম মাছ কিন্তু দুবাইয়ের না, এসব মাছ কিন্তু আসে তুর্কি থেকে এবং হচ্ছে ওমান থেকে আসে। মানে সামুদ্রিক অঞ্চল যেগুলো আছে সেই জায়গা থেকে এগুলো মাছগুলো চলে আসে এখানে। আর মাছের কোয়ালিটি খুবই চমৎকার এবং এখানকার পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। আসলে আমরা অলরেডি মাছ নিয়ে ফেলছি, এখন আমরা চলে যাচ্ছি। এখানে মানে এত মানে মাছের যে এত সমারোহ, যা ভাবতে মানে একদম মানে অবস্থা খারাপ। মাছের কোয়ালিটি, মাছের সব কিছু এটা মানে ক্রেতা কিনতে গেলে স্যাটিসফাইড। আর এটা হচ্ছে কাটিং সেকশন। এখানে ওই সেকশন থেকে মাছ কেনার পরে এখানে এসে আমরা কাটিং করার জন্য আসছি। তো এখানে সবাই ব্যস্ত হচ্ছে কাটিং, মাছ কাটতে ব্যস্ত সবাই। আপনি যেরকম চাহিদা অনুযায়ী মাছ কাটতে পারবেন সেরকম চাহিদা অনুযায়ী তারা মাছ আপনাকে কেটে দিবে। এই হচ্ছে কাটিং সেকশনের পরিস্থিতি।